আমার তো নলেজেই নেই কোনো জায়গায় কোনো জায়গায় কোনো গণ্ডগোল হয়েছে বা কোনো আশ্রমের পর কেউ আক্রমণ করেছে। আমি এটাকে সাপোর্ট করি না এবং আমাদের কেউ নেই। যদি খুঁজে বের করতে পারেন, আমি কথা দিচ্ছি আমাদের যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব। এটা আনন্দবাজারের মিথ্যে কথা, আনন্দবাজার মিথ্যে কথা লেখে এই কদিন ধরে বিজ্ঞাপন করেছে, দেখেছেন আপনারা? প্রত্যেকটা মিথ্যে বিজ্ঞাপন করেছে কাগজে বড় বড় করে, যদিও সাথে প্রতিদিনও করেছে এবং একদিন বর্তমান একদিন বা দুদিন করেছে, তার বেশি নয়। আপনারা দেখেছেন গতকাল হাইকোর্ট বলে দিয়েছে এটা অন্যায়, এগুলো মিথ্যে, এগুলো বেআইনি, এগুলো করা উচিত হয়নি, ইলেকশন কমিশন কেন ব্যবস্থা নেয়নি? আমি যখন দেখে নিয়েছি কোর্ট অর্ডার দিয়েছে এবং বিশেষ করে ইলেকশন কমিশনও অর্ডার দিয়েছে। এরপর আমি আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছে, আমার দলকে করেছে, আমি ডিফামেশনে যাব, অত সস্তায় ছাড়ছি না। তাই আবার মিথ্যে কথা বলছেন, কেন বলছেন? আমার যদি কোনো গণ্ডগোল আমার কোথাও হয় বাংলায়, আমার কাছে তো একটা ইনফরমেশন আসে, আমার কাছে তো কোনো ইনফরমেশন এলো না, আমি তো জানতে পারলাম না। আমাকে একজন সাংবাদিক বলল সে নাকি এনকোয়ারি করে দেখেছে, এটা ওদের নিজেদের পারিবারিক ব্যাপার। অনেকে আপনারা জানেন জমি দিয়ে দেয় নানা ধর্মীয় কাজে, তারা কাজে লাগান, এটা এরকমই একটা কোনো ব্যাপার, এটার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এবং আমি বলবো না যে অন্য কেউ করেছে, যেহেতু আমার জানা নেই, এটার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই আর থাকবেও না।
একদিকে বলছেন যে আমার নলেজে নেই, অন্যদিকে সব এত এত কথা, এত তথ্য, পারিবারিক বিষয় ইত্যাদি বিষয়, আমাদের কেউ নেই, এত সব তথ্য বলছেন, ওইদিকে বলছেন। আর প্রথমেই বললেন যে আমার নলেজে নেই কোথায় কি হামলা হয়। তো কি বিশ্বাস করবেন দর্শক? আর তাহলে মহারাজরা যে বললেন, দর্শক বুঝতে পারছেন তো এটা কোন মিশনে হামলার কথা? জলপাইগুড়ি শিলিগুড়িতে যে রামকৃষ্ণ যে জায়গা, আশ্রম যেটা, ওখানে যে হামলাটা হয়েছে দুদিন আগে, ওটা নিয়ে উনি বলছেন যে আমার নলেজে নেই। অথচ এটা নিয়ে কত হইচই হয়ে গেল। প্রধানমন্ত্রী নিজে বললেন, প্রধানমন্ত্রীর নলেজে চলে এসছে, উনি বক্তব্য রাখলেন বাংলাতে এসে, আর রাজ্যের মুখ্যমন্ত্রী উনি বলছেন আমার নলেজে নেই। আর এদিকে ভারত সেবাশ্রম সংঘের যিনি মহারাজ, কার্তিক মহারাজ, তিনি কোথায় দাঙ্গা করেছেন, দাঙ্গার হোতা কিভাবে হয়েছেন, সব খবর নাকি তার কাছে থাকে।
ওদিকে সব খবর তার কাছে থাকে, যে যে খবরগুলো থাকার কথা নয় সেগুলোও থাকে, এমনকি সৌমিত্র খাঁয়ের কোথায় কি গোপন ছবি সেটাও থাকে। সৌমিত্র খাঁ বিষ্ণুপুরে তার কোথায় কি কত গোপন ছবি আছে সেটাও নাকি ওনার কাছে থাকে, ওনার নজরে সব আসে, ওনার কাছে এসে যায়। এবং বিভিন্ন ক্ষেত্রে বলে থাকেন আমি সব জানি, সব জানেন এদিকে বলছেন, আর এদিকে রামকৃষ্ণ মিশনে হামলা হয়েছে, সন্ন্যাসীদেরকে স্টাফদেরকে রাত মানে রাতে বা মধ্যরাত বা তারও একটু বেশি তুলে নিয়ে গিয়ে মানে মারধরের অভিযোগ তো আছেই, এবং তুলে নিয়ে গিয়ে বাইরে ছেড়ে দেওয়া, ফেলে দেওয়া কার্যত, এইসব হয়েছে। ল্যান্ড মাফিয়া একজন এক ব্যক্তি, সেটা নিয়ে হইচই পড়ে গেছে চারিদিকে, পুলিশে অভিযোগ করা হয়েছে, আর পুলিশ মন্ত্রী বলছেন আমার নলেজে নেই। এদিকে বলছেন, ওদিকে সব আবার খবর বলে দিচ্ছেন, এক সাংবাদিক নাকি খবর দিয়েছেন ওটা পারিবারিক সমস্যা। কোন সাংবাদিক? ওই যিনি সন্দেশখালীতে যিনি ভিডিও করেছেন ওই সাংবাদিক নাকি মনে হচ্ছে উনি উনি খবর দিয়েছেন, তাই তো, পারিবারিক সমস্যা। আবার বলছেন যে এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এখানে আমাদের কোনো লোক নেই। আরে আপনাদের কোনো লোক থাক বা না থাক, রাজনীতি থাক বা না থাক, অন্যায় অন্যায়। আপনি পুলিশ মন্ত্রী, আপনার সরকার চলছে, আপনি তো বলবেন যা হয়েছে নিন্দাজনক, আমি এর ব্যবস্থা দেখতে চাই, কি হয়েছে না হয়েছে, পুলিশ অ্যাকশন নেবে, পুলিশকে আমি সেসব নিয়ে বলছি যাতে এইসব নিয়ে খুব কড়া স্টেপ নেওয়া হয়। এটা বললেই তো হয়ে যেত, আপনি তো পুলিশ মন্ত্রী, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। কে আপনাকে রাজনীতি রাজনীতি কথা বলছে? আমরা তো বলছি যে ওখানে ল্যান্ড মাফিয়া, দুষ্কৃতী, তারা হামলা চালিয়েছে, এই কথা তো আমরা প্রথম থেকে বলে আসছি। আপনি সরকারের মুখ্যমন্ত্রী, আপনার একটা দায় আছে এখানকার আইন শৃঙ্খলা ঠিকঠাক বজায় রাখা। আর রামকৃষ্ণ মিশন তাদের সম্পত্তি, তাদের জায়গা, সেখানে জবরদখলের মানে এই এইসব চেষ্টা হবে, সন্ন্যাসীদেরকে মারধর করা হবে, তাদেরকে মধ্যরাতে আশ্রম থেকে তুলে নিয়ে বাইরে ফেলে দেওয়া হবে। মানে আপনি মুখ্যমন্ত্রী হিসেবে চুপ করে বসে থাকবেন, আপনার রাজ্যে এইসব হবে, এটা কি চলছেটা কি? এবার এবার যখন আপনি চুপ করে বসে রয়েছেন তখন এরকম উঠছে কথা যে এইসব হয়তো চাইছেন উস্কানি দিয়ে কাউকে দিয়ে করাতে চাইছেন, করলে হয়তো আপনার লাভ, সেখান থেকে প্রশ্ন উঠছে। কিন্তু আপনি তো বলবেন যে রাজনীতি দেখার দরকার নেই, রং দেখার দরকার নেই, বর্ণ দেখার দরকার নেই, হ্যাঁ কি দেখার দরকার নেই, যে বা যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এটা তো আপনি বলবেন। উনি কি বলছেন? আমাদের এনে যদি কেউ খুঁজে এনে দেন, না কি বললেন না, খুঁজে এনে দিলে আমি ব্যবস্থা নেব। বাপ রে বাপ, আপনি পুলিশ মন্ত্রী, আপনার পুলিশ রয়েছে, আপনাকে খুঁজে এনে দেওয়া হবে কে গন্ডগোল পাকিয়েছে? এটা কোনো কথা হলো দর্শক? পুলিশ মন্ত্রী বলছেন খুঁজে এনে দিন, খুঁজে দিন, খোঁজ দিন, না কি বললেন না, খোঁজ দিন, কি একটা রকম কথা বললেন। তো কে খুঁজবে? পুলিশ তো খুঁজবে।
অনেক সময় দুষ্কৃতী হামলা হলে যাদের যাদের বাড়িতে বা যার উপরে হামলা হয় তিনি দেখে উঠতে পারেন না, বুঝে উঠতে পারেন না, সবসময় ভিডিও ফুটেজ থাকে না। তখন পুলিশে অভিযোগ করা হয়, কিছু সিম্বল বলা হয়, পুলিশ সেটা ধরে সূত্র ধরে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করে, তদন্ত করে। তো এটা তো পুলিশের কাজ খুঁজে আনা কে কে গন্ডগোল করেছে না করেছে। মানুষ ধরে দেবেন, খুঁজে দেবেন, তা আপনি কি করছেন? যান ওখান থেকে, পদ থেকে সরে। পুলিশ মন্ত্রী হয়েছেন উনি, অন্যদেরকে বলছেন খুঁজে এনে দিন। এ কি কথা হলো? তা আপনি কিসের জন্য পুলিশ মন্ত্রী হয়েছেন? পুলিশ মন্ত্রী না চোরেদের মন্ত্রী বোঝা তো মুশকিল। খুঁজে এনে দিতে বলছেন, ভাবুন, খোঁজ দিন না কি বললেন। আমি শুধু ভাবছি দর্শক, আপনারা তো নিশ্চয়ই শুনেছেন অন্যান্য মিডিয়াতে মহারাজরা বলছেন ঘটনা ঘটেছে। আমি আপনাদেরকে একটু শোনাই কি ঘটনাটা ঘটেছে। মহারাজরা বলেছেন, তার মানে দর্শক এটাও এটাও বলতে পারেন যে তার এই বক্তব্যের মাধ্যমে মানে যারা মহারাজ, যারা সন্ন্যাসী, যারা এইসব নিয়ে প্রতিবাদ করছেন আশ্রমের সঙ্গে যুক্ত থেকে, তার মানে তাদেরকেও কার্যত মিথ্যা বাণী দেওয়া হচ্ছে হচ্ছে যারা তারা মিথ্যা কথা বলছেন, তাদের কথা মানছেন না, সন্দেহ প্রকাশ করছেন না, এরকম কিছু নয়, জানি না, অমুক তমুক, মানে সন্ন্যাসীরা মিথ্যা কথা বলছেন, এটা কার্যত যেন একটা এস্টাবলিশ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। দর্শক শুনুন।
রামকৃষ্ণ মিশন জলপাইগুড়ির শিলিগুড়িতে সেবক হাউস বলে একটা প্রপার্টি আছে, ওটা আপনাদের ফর্টি টু নম্বর ওয়ার্ডে পড়ে, সেবক রোডে। ওর প্রপার্টি আমরা পেয়েছিলাম সুনীল কুমার রায়, উনি গত হয়েছেন। উনি আমাদেরকে রেজিস্টার্ড ট্রাস্ট ডিডের মাধ্যমে দিয়েছিলেন। তো আমরা যেরকম লিগাল ব্যাপারগুলি থাকে আমরা পজেশন নিয়েছিলাম। পজেশন নেওয়ার পর অনেক রকমের সার্ভিস অ্যাক্টিভিটি আমরা শুরু করেছি। আপনারা দেখেছেন, আপনাদের পেপারগুলিতেও এগুলি এসছে। তো যেরকম রিলিফ অ্যাক্টিভিটি করা হয়েছে, ওয়েলফেয়ার অ্যাক্টিভিটি করা হয়েছে, ট্রাফিক পুলিশদেরকেও কিছু রিলিফ করা হয়েছে। ওই জায়গার মাধ্যমে আমরা এই কাজগুলি করছিলাম। হঠাৎ আমাদের আটরা তারিখ, আটরাই মে, ঠিক সাড়ে তিনটের সময় রাত্রে অনেক লোক ঢুকেছে। ওদের হাতে ছিল কাটারি ছিল, বন্দুক ছিল, রড ছিল, হেলমেট পরেছিল ওরা। হেলমেটের গ্লাসটা সামনের দিকে মানে ইয়ে করা ছিল মুখটা না দেখার জন্যে। আর বাংলাতেই ওরা কথা বলছিল।
সাডেনলি ওরা বাউন্ডারি ওয়াল টপকিয়ে ভিতরে ঢুকেছে। আমাদের দুজন সিকিউরিটি ছিল, দুজনের মধ্যে একজন গানম্যান ছিল আর একজন ছিল সিকিউরিটি, নাইট সিকিউরিটি। দুজনের কাছে গিয়ে প্রথম ওদেরকে হাত বেঁধেছে, হাত বেঁধে ওদের মোবাইলটা নিয়েছে। আলটিমেটলি সিমগুলি নিয়ে আবার মোবাইলটা ফেরতও দিয়েছে ওরা। তারপরে ওরা উপর গিয়েছে। আমাদের যে প্রপার্টি, দুতলা বিল্ডিং এটা, এটার পুরোটা এন্টায়ার প্রপার্টির এরিয়া হচ্ছে one point five nine acres, মানে নাইনটি সেভেন কাটা মতন এরিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দোতলাতে গিয়ে ওরা আমাদের ওখানে পাঁচজন স্টাফ ওয়ার্কার এসব ছিল, ওদেরকে গিয়ে অ্যাটাক করেছে। অ্যাটাক মানে ওরা একটু চিৎকার করেছে, তখন ওদেরকে মেরে দিয়েছে। তারপরে ওদেরও হাত বেঁধে দিয়েছে, ওদেরও মোবাইলটা নিয়ে নিয়েছে। আলটিমেটলি এরা দুজন সিকিউরিটি, পাঁচজন ওয়ার্কার যারা ছিল সবাইকে ওরা নিয়ে চলে গেছে। একটা ম্যাজিক গাড়িতে ওরা নিয়ে গেছে। নিয়ে গিয়ে পাঁচজনকে এনজেপির কাছাকাছি ছেড়ে দিয়েছে, তারপরে বাকি দুজনকে অন্য জায়গায় ছেড়ে দিয়েছে। আমরা যখন রিপোর্টটা পেলাম, আমরা শিলিগুড়ি ভক্তিনগর পুলিশ থানাতে আমরা এফআইআর ফায়ার করলাম, মানে কমপ্লেনটা ফায়ার করলাম, ফাইল করলাম। তো আমরা করার পরে ওখান থেকে পুলিশ ডিপার্টমেন্ট থেকে ও প্রপার্টিতে গিয়ে ওখানে ভিতরে যারা ছিল ওদেরকে বার করে দিয়েছে ওরা। আমরা যা শুনলাম টোয়েন্টি টু মহিলারা ছিল ভিতরে, ওদের বাচ্চা কিছু হয়তো ছিল সঙ্গে, এটাই হয়েছে
এখানে মানে কারা থাকতেন?
বাস।
ওনার কতজন এসেছিল এখানে অ্যাপ্রক্স?
কারা?
দুষ্কৃতী কতজন এসেছিল অ্যাপ্রক্স?
আচ্ছা, আমরা যে শুনেছি থার্টি থার্টি ফাইভ এরকম নাম্বারটা শুনেছি। আর এরা যারা গার্ডরা ছিল এটা বলল, যখন ওরা উপর উঠেছে তখন দশ পনেরো জন ছিল। আমাদের যারা উপরে ছিল ওরা বলছে দশ পনেরো জন আমাদের কাছে এসেছিল। আলটিমেটলি ম্যাজিক গাড়িতে ওদেরকে ওখান থেকে নিয়ে গেছে।
এদের কি মুখ টুক বাঁধা ছিল নাকি এমনি ওপেনলি ছিল?
গার্ডদের মুখে কটনটা ঢোকানো ছিল, কিন্তু উপরের লোককে করিনি এটা।
হুম। বলছি আজকে প্রধানমন্ত্রী কিন্তু এই ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে।
দর্শক দেখলেন, মহারাজ যিনি ব্যাখ্যা দিলেন উনি কিন্তু খুব সুন্দরভাবে কথাটা বললেন। প্রধানমন্ত্রীর কথাটা আসার আসা মাত্রই উনি কিন্তু উঠে গেলেন, উনি কিন্তু এটা নিয়ে রাজনীতি করতে চাইলেন না। মানে এতটাই সৎ মানুষ এবং সবকিছুকে পলিটিক্সের বাইরে রাখার পক্ষপাতী। কিন্তু বাকি যে কথাগুলো বললেন দর্শক, সেগুলো কেমন কথা শুনলে গায়ে কাঁটা দিচ্ছিল না, গায়ে কাঁটা দিচ্ছিল না? কি মারাত্মক ঘটনা ঘটনা হয়েছে ওখানে।
ওনারা তো খুব সংযতভাবে কথাগুলো বললেন। আরো অনেক ঘটনার খবর আমরা ওখান থেকে পাচ্ছি, ওনারা তো সবটাও তো ওইভাবে বলে উঠতে পারলেন না। মানে খুব শান্তিপ্রিয় মানুষজন তো, ওনারা চান না এইসব নিয়ে বেশি হইচই হোক, কিন্তু আমরা তো, আমাদের তো খারাপ লাগছে, আমাদের তো আবেগে তো খারাপ লাগছে। অনেক ঘটনা ঘটেছে ওখানে, অনেক ঘটনা ঘটেছে, তো সব মিথ্যে কথা। মুখ্যমন্ত্রী যেভাবে এড়িয়ে যাচ্ছেন, কই কি হয়েছে জানি না, নলেজে নেই, হ্যাঁ একজন বললো পারিবারিক দ্বন্দ্ব, সব মিথ্যে কথা বলছেন মহারাজরা, সব মিথ্যে কথা বলছেন, সব মিথ্যে কথা বলছেন। উনি একমাত্র সত্য কথা বলছেন, সত্য জানেন উনি শুধু। ওনাকে কে সাংবাদিক বলেছেন পারিবারিক দ্বন্দ্ব? দেখতে ইচ্ছে করছে সেই সাংবাদিককে। দর্শক, আরো একটা মারাত্মক কি খবর দেখবেন, রামকৃষ্ণ মিশনের মহারাজদের বিরুদ্ধেই দায়ের হলো জামিন অযোগ্য ধারায় মামলা। যার বিরুদ্ধে অভিযোগ ওই জায়গা দখল করার, প্রদীপ রায়, সেই ব্যক্তি এখন মহারাজদের বিরুদ্ধেই জামিন অযোগ্য ধারাতে মামলা করে দিয়েছেন, অথচ তার বিরুদ্ধে লোকজন নিয়ে, অস্ত্রশস্ত্র নিয়ে হামলার অভিযোগটা রয়েছে, করা হয়েছে থানাতে। তো তাকে তো ধরা হচ্ছেই না। এখন শুনছি তিনি আবার একটা পাল্টা মামলা করে দিয়েছেন, সে মামলা আবার মানে গুরু ধারাতে মামলা, মানে ভারী ধারাতে, আর এগুলো হচ্ছে লঘু ধারাতে। মানে আশ্রমে হামলা হচ্ছে সেই অভিযোগে, সেই অভিযোগ যেগুলো আছে সেখানে লঘু ধারা, আর মহারাজের বিরুদ্ধে যে মামলাটা, যে কেসটা করেছেন ওই ব্যক্তি যার বিরুদ্ধে অভিযোগ, সেগুলো একেবারে ভারী ভারী ধারা দিয়ে নন বেলেবল সেকশনে মামলা লিখে ফেলেছে পুলিশ। এবং আরো একটা মারাত্মক খবর, যে মিশন যখন অভিযোগ করছে হামলার অভিযোগ ওই ব্যক্তির বিরুদ্ধে, তারপরে অভিযোগ নথিভুক্ত হচ্ছে এই প্রদীপ রায়ের। তার মানে প্রদীপ রায় থানাতে গিয়েছিলেন, তাহলে প্রদীপ রায় থানাতে গিয়েছিলেন, তার আগে রামকৃষ্ণ মিশন অভিযোগ করেছে, অথচ পুলিশ তাকে ধরলো না, পুলিশ তাকে ধরলো না, তিনি পরবর্তীকালে অভিযোগ করে চলে গেলেন এবং মহারাজদের বিরুদ্ধে নন নন বেলেবল সেকশনে। এখন এখানেই তো প্রশ্ন, তাহলে বিষয়টা কি? তাহলে বিষয়টা কি? তাহলে কি পুলিশও এর সঙ্গে জড়িত? এই জমি দখল করে তাকে দিয়ে দেওয়ার কিছু কি পাওয়া যেত নাকি পুলিশের? কোনো রফার ব্যাপার আছে নাকি? আর যখন পুলিশ এই রকম অবস্থান নেয়, তখন পুলিশ মন্ত্রীর কেমন অবস্থান হবে সেটা আমরা মোটামুটি আন্দাজ করতে পারছি। দর্শক কি বলবেন? যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, তবে খুব খারাপ বিষয়, বুঝতেই পারছেন। রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম, ইসকন, জানি না এর আসলে এগুলো সব সাহসটা কোত্থেকে আসছেন বলুন তো দর্শক? কদিন আগে মুখ্যমন্ত্রী বললেন না এইসব মহারাজদের সম্পর্কে, মিশন সম্পর্কে, ইসকন সম্পর্কে, তারপর থেকেই সাহস পেয়ে গেছে, এই তো দিদিমণি পাশে রয়েছেন, ওদের বিরুদ্ধে চলো।
আমি জানি না কেন এইগুলোকে এইভাবে এড়িয়ে যাচ্ছেন। মানে এগুলোও কি ওই ব্ল্যাকমেল টাইপের হচ্ছে নাকি, যে আমাদের পক্ষে গা মানে গাইতে হবে আপনাদেরকে, না হলে মিশনে হামলা টামলা হয়ে যাবে, বা মিশনে হামলা টামলা হলে যদি দিদি একটু সাহায্য করবে বলে আমাদের দিকে গড়িয়ে গড়িয়ে আসেন, তখন আমরা বলবো আমাদের পক্ষে কথা বলতে হবে, নাহলে ছাড়বো, নাহলে যা পারো হয়ে যাবে, কিছু করবো না। মানে এইরকম কিছু পরিবেশ তৈরি করতে চাইছেন নাকি? সমস্যায় ফেলে দেবো, দিয়ে পাশে দাঁড়াবো, দিয়ে আমাদের সমর্থন আদায় করে নেবো, এরকম চাইছেন? খুব নক্কারজনক এইরকম চাইলে। আর মিডিয়ার দোষ হয়ে গেল, মিডিয়া খবর সব মিথ্যে লিখছে, বিজ্ঞাপন পেয়েছে বলে মিডিয়া সব মিথ্যে লিখছে। তাহলে মহারাজ যে কথাগুলো বললেন এগুলো কি সব মিথ্যে নাকি? মহারাজ মিথ্যে তো, মহারাজ যেমন বলছেন তেমন তেমনই তো মিডিয়াতে বেরিয়েছে। তাও তো মহারাজ অনেক কম টম করে বলেছেন, সব বললে তো আরো মানুষ তো খেপে উঠবেন। ওনারা চান যে এটা নিয়ে বিরাট যাতে অশান্তি না ছড়িয়ে যায়, ওনাদের যেটা দায়িত্ব সমাজকে সুষ্ঠু শান্তিপূর্ণভাবে রাখার, সেই চেষ্টা করেছেন। আর মিডিয়া খবর করেছে সব মিথ্যে হয়ে গেল, সব মিথ্যে, শুধু আপনি সত্য। আর বলছেন বিজ্ঞাপন চালিয়েছে, বিজ্ঞাপন চালানোর ক্ষেত্রে আবার বর্তমানের বলছেন ওরা একবার দুবার চালিয়েছে। বর্তমান খুব ভালো প্রিয় কাগজ হয়ে গেছে এখন আপনার। আগে বর্তমান ভগবান ছাড়া কাউকে ভয় করতো না, এখন তো দেখছি ভগবতী ছাড়া কাউকে ভয় করে না বর্তমান, সেজন্য খুব প্রিয় হয়ে গেছে। একটু ওনার হয়ে একটু গুণ গেয়ে দিচ্ছেন আর কি। ওরা একটু কম একদিন দুদিন চালিয়েছে, আরে যে বিজ্ঞাপন পাই সেই তো চালাবে, সেই তো চালাবে। আপনিও তো কম, আপনি অনেক বিজ্ঞাপন দেন, বর্তমানের হয়তো পুষিয়ে যায়, বেশি বেশি করে বিজ্ঞাপন দেন বর্তমানকে, যাতে অন্য কোথাও বিজ্ঞাপন না নিতে হয়। সেজন্য খবর এমন করে করে বর্তমান এখন আপনার খুব ভালো লাগে, সেজন্য বর্তমানকে বেশি দাগতে পারলেন না। এখন আনন্দবাজারের উপরে রাগ ডাগ হয়েছে কেন কি জানেন। এবিপি আনন্দ তো এখনো তো দেখছি আহ দলের তরফ থেকে কোনো প্রতিনিধি পাঠাচ্ছেন না, এখনো গোসা এইসব চলছে। কিন্তু মিডিয়াকে দোষ দিয়ে কি হবে? মিথ্যে লেখে মিথ্যে লেখে, আরে মিথ্যে লেখে মানহানি মামলা করুন না, খবর খবরকে দিয়ে করুন না একটা দেখি, সেটা কেন করছেন না? শুধু ভুলভাল তো রিপোর্টার ধরে ধরে তো মামলা করেন, পুলিশকে দিয়ে এফআইআর করে তুলে নেওয়ার চেষ্টা করেন, এই তো করেন আপনি বা আপনার পুলিশ। এত বড় ঘটনা ঘটলো রামকৃষ্ণ মিশনে, বলছেন আমার নলেজের নেই, আর এদিকে গল্প শোনাচ্ছেন, সাংবাদিক বলেছেন। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।